মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় এসে কি মালয়েশিয়াতে কাজ করতে পারবেন নাকি? তো আপনাদের অনেকেরই কিন্তু আসলে মাথার ভিতরে এই একটা জিনিস ফেরা করতেছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলতে লেট হচ্ছে, আপনার হচ্ছে ফ্রি ভিসাতে যাওয়ার চিন্তা ভাবনা আপনারা অনেকেই করতেছেন বা এমন মন্তব্য আসলে আপনারা কমেন্ট বক্সে করতেছেন। তো আজকে আমি আপনাদেরকে ডিটেলসলি বলবো যে আসলে ফ্রি ভিসাতে এসে কি মালয়েশিয়াতে কাজ করতে পারবেন নাকি, বা কোনো সমস্যা হবে নাকি, বা আদৌ কি ফ্রি ভিসাতে মালয়েশিয়াতে এসে কাজ করার পারমিট কি মালয়েশিয়ান সরকার কি আসলে দিয়ে থাকে নাকি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বৃহস্পতিবারের মতনই কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে বেশ কয়েকটা দিন ধরে আসলে কমেন্ট করতেছেন যে ভাই মালয়েশিয়াতে ফ্রি ভিসাতে গেলে কি কাজ করতে পারবো নাকি, বা ফ্রি ভিসাতে আসলে আসলে কাজ করা যাবে নাকি, বা মালয়েশিয়ান সরকার আসলে মালয়েশিয়াতে ফ্রি ভিসা যারা বা ট্যুরিস্ট ভিসাতে যারা আসলে ভিজিট ভিসা নিয়ে যারা আসলে আসে তারা কি আসলে মালয়েশিয়াতে এসে কি আসলে কাজ করতে পারবে নাকি। তো সেটা হচ্ছে একটা জিনিস আপনারা খেয়াল করুন, সেটা হচ্ছে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা বলতে আসলে কি বোঝায়। ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মালয়েশিয়াতে যারা আসলে ভ্রমণ করতে যারা আসে বা যারা আসলে ট্যুরিস্টে আসে মালয়েশিয়াতে, এক কথায় মালয়েশিয়ার সৌন্দর্য দেখতে যারা আসলে আসে তাদেরকে আসলে ট্যুরিস্ট ভিসা দেওয়া হয়। আর ট্যুরিস্ট ভিসার মূলত আহ, সময়সীমাটা থাকে কিন্তু, বা আপনি মালয়েশিয়াতে অবস্থান করতে পারবেন কিন্তু হয় তিন মাস নয়তো বা ছয় মাস। এর বেশি কিন্তু আসলে আপনি মালয়েশিয়াতে কিন্তু ট্যুরিস্ট ভিসাতে কিন্তু থাকতে পারবেন না। আর আরেকটা কথা হচ্ছে মালয়েশিয়াতে যদি ট্যুরিস্ট ভিসাতে যদি আপনি আসেন, আসলে কিন্তু আপনাকে বেশ কয়েকটা কাগজপাতি কিন্তু আপনাকে আসলে মালয়েশিয়ান ইমিগ্রেশন পার করার সময় কিন্তু আপনাকে দেওয়া লাগবে। যেমন আপনার মালয়েশিয়াতে কোন কোন জায়গায় ঘুরবেন, বা মালয়েশিয়াতে যে আসছেন সেই জন্য মালয়েশিয়ার রিঙ্গিত বা ডলার কত ডলার নিয়ে আসছেন, বা মালয়েশিয়াতে আপনি যেইখানে যাচ্ছেন সেইখানে আপনি হোটেল বুকিং দিয়েছেন নাকি, এমন কি আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, বিশেষ করে এই সকল তথ্য কিন্তু আপনাকে মালয়েশিয়ান ইমিগ্রেশনে কিন্তু আপনাকে দেওয়া লাগবে। নয়তোবা কিন্তু আপনি মালয়েশিয়ার যে ইমিগ্রেশন সেই ইমিগ্রেশনটা কিন্তু পার করতে পারবেন না। তো এবার আসা যাক আসলে যে ফ্রি ভিসাতে আসলে কি মালয়েশিয়ান সরকার কি আপনাকে কি কাজের পারমিট বা কাজের সক্ষমতা কি আপনাকে দেবে নাকি, বা কাজ করতে আপনাকে দেবে নাকি। সেটা হচ্ছে যে ভিউয়ার্স, ফ্রি ভিসাটা হচ্ছে ভিজিট ভিসা। আপনি মালয়েশিয়ার ট্যুর করতে পারবেন বা মালয়েশিয়া ঘোরাঘুরি করতে পারবেন। যে সময়সীমাটা থাকবে সেটা তিন মাসও হইতে পারে, সেটা ছয় মাসও হইতে পারে। এই তিন মাস বা এই ছয় মাসের ভিতরে আপনি শুধু জাস্ট ঘোরাফেরা করতে পারবেন এবং এই তিন মাসের ভিতরে কিন্তু আপনাকে আবার ব্যাক চলে যাওয়া লাগবে বাংলাদেশে। মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসাতে এসে আপনি কখনোই মালয়েশিয়াতে কিন্তু কাজ করতে পারবেন না। এখন হয়তো বা অনেকে আমাকে কমেন্ট করতে পারেন যে ভাইয়া অনেকেই তো যাচ্ছে ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে যাচ্ছে। হ্যাঁ, তারা যাচ্ছে, সেটা কিভাবে? সেটা আসলে বডি কন্ট্যাক্টের মাধ্যমে মালয়েশিয়াতে কিন্তু তারা প্রবেশ করতেছে এবং বডি কন্ট্যাক্টে কিন্তু তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু লাগতেছে। এবং আপনারা অনেকে ভাবতেছেন যে কলিং ভিসাতে যদি মালয়েশিয়াতে আসি তাইলে হয়তো বা চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকা লাগবে। সে কারণে আপনারা হয়তো অনেকে ভাবছেন যে ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে যাওয়ার জন্য, যে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসাতে আপনারা বডি কন্ট্যাক্টে কিন্তু অনেকে আসতেছেন। এমনকি এমনও কিন্তু খবর কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে যে মালয়েশিয়াতে আহ, বিমানবন্দরে, মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দরে কিন্তু টুরিস্ট ভিসা ধারী অনেক কর্মী কিন্তু প্রায় গতকালকে একটা নিউজ দেখলাম যে কালকে একটা নিউজ দেখলাম যে মালয়েশিয়ান হাই ইমিগ্রেশন থেকে প্রায় সাতানব্বই জন বাংলাদেশি যারা আসলে টুরিস্ট ভিসাতে যারা আসলে আহ, ঢুকতেছিল, তাদেরকে আসলে রিটার্ন টিকিটে বা তাদের জিজ্ঞাসাবাদ করে সঠিক তথ্য না পাওয়ার কারণে কিন্তু তাদেরকে পাঠাই দিচ্ছে। হ্যাঁ, এখন যারা আপনারা আসলে বডি কন্ট্যাক্টে যারা আসতেছেন যে মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়ার বিমানবন্দর আপনার লোক আছে বা আপনাকে এখান থেকে পিক আপ করার লোক আছে, তাদের বিষয়টা আসলে আলাদা। তারা মালয়েশিয়াতে ঢুকতে পারবে, ঢুকতে পারবে এবং এসে যখন আপনার যে এই টুরিস্ট ভিসার যে মেয়াদটা শেষ হয়ে যাবে, তখনই কিন্তু আপনি মালয়েশিয়াতে কিন্তু অবৈধ। আপনি কিন্তু নতুন করে কাগজপাতিও কিন্তু করতে পারবেন না। যখন না মালয়েশিয়ান সরকার যখন না সুযোগ দেয় যে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে, তো এখনো কিন্তু মালয়েশিয়াতে কিন্তু অবৈধদের কিন্তু বৈধ হওয়ারও কিন্তু কোনো সুযোগ নাই যে আপনি এসে পরে কাজ করতে পারবেন না। আর টুরিস্ট ভিসাতে এসে যদি আপনি যদি কাজ করেন আর কাজের অবস্থায় যদি আপনাকে যদি পুলিশ গ্রেপ্তার করে বা পুলিশ বা ইমিগ্রেশনের হাতে যদি আপনি ধরা পান, তাহলে কিন্তু সর্বনিম্ন আপনার সাজা হবে দুই বছর এবং সর্বোচ্চ সাজা হতে পারে পাঁচ বছর এবং প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার রিঙ্গিত কিন্তু আপনাকে কিন্তু জরিমানা কিন্তু দেওয়া লাগতে পারে। সেজন্যই আমি আপনাদেরকে বলবো যে মালয়েশিয়াতে টুরিস্ট ভিসাতে কাজের চিন্তা নিয়ে মাথা থেকে পুরোটাই কিন্তু ঝেড়ে ফেলবেন। আশা করা যাচ্ছে কলিং ভিসাটাও খুব দ্রুতই কিন্তু চালু হবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো ধৈর্য যেহেতু ধরেছেন, আর কিছুদিন ধৈর্য ধরুন, ধৈর্য ধরে আপনারা মালয়েশিয়াতে কলিং ভিসাতে প্রবেশ করুন। এই টুরিস্ট ভিসাতে এসে পরবর্তীতে কাজ পাবেন না সঠিকভাবে এবং অনেক সমস্যা হবে। সমস্যার কারণে আমার মনে হয় যে আপনাদের টুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে না আসাটাই সবথেকে বেটার হবে। তো ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী আ- এমনই নিত্য নতুন মালয়েশিয়ান আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।